স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে থেকে যাব।
Welcome back to my channel. শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন দেখো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই শুরু করলো। এখন দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ভিডিও শুরু করে আমাকে ঘুম থেকে তুলছে যে তুমি ওঠো, অনেকটাই লেট হয়ে গেছে, আমি ডিউটিতে চলে যাব, তুমি কি ঘুম থেকে উঠবে না নাকি? তো কি বলো তো, আজকে না আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়েছে। কেন বলো তো, কালকে রাতে যেহেতু পিঠে বানিয়েছিলাম অনেকটাই কিন্তু পরিশ্রম হয়েছে, ওই জন্যই কিন্তু আজকে আর ঘুম থেকে ওঠাও হয়নি আর অ্যালার্মও দেওয়া হয়নি। কেন বলো তো, জানি যে সকালে আজকে ব্রেকফাস্ট বানাতে হবে না, ওই জন্যই কিন্তু অ্যালার্মটা দেওয়া হয়নি। তো কালকে রাতে যে পিঠে বানিয়েছিলাম পুলি পিঠে, পিঠের যে ব্লগটা দেখেছিলে এই ব্লগটা হচ্ছে তার পরের দিনের সকালের ব্লগ। যদিও বা পিঠের ব্লগটা দেওয়ার পরে পরেই কিন্তু একটা খিচুড়ির মিনি ব্লগ এক টাইপের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা কিন্তু অনেক পরে বানানো, কিন্তু তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছিলাম। তো এটা এটা হচ্ছে পুলি পিঠে যে রাতে যেদিন বানিয়েছিলাম দেখতেই পেয়েছিলাম, মানে সানডের দিন। তো এটা হচ্ছে তার পরের দিনের সকালের ব্লগ। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে চলে গেছে। এখন দেখতেই পাচ্ছ আমি সকালে যেটুকু কাজ থাকে ওইগুলো কমপ্লিট করে এখন দেখো জামা কাপড় ধুয়ে রোদে মেলে নিচ্ছি। আর তারপরে যাব চান করব, পুজো করব, অনেকটাই কাজ আছে, কেননা আজকে ঘুম থেকে লেট করে উঠেছি। তো তারপরে এই যে দেখো আগে শাকের বীজ যে ফেলেছিলাম সেটাতে আবার এক বালতি জল নিয়ে গিয়ে দিয়ে এলাম। তারপরে এই যে দেখো পুজো টুজো করে এখন ব্রেকফাস্ট করব বলে বসে গেছি। আর আমি এই যে খাচ্ছি দেখো দুধ পুলি, আমি কিন্তু খাচ্ছি দুধ পুলি। তোমাদের দাদাভাই কিন্তু দুধ ছাড়া যেটা পুলি পিঠে বানিয়েছিলাম ও কিন্তু ওটাই খেয়ে গেছে। আর তারপরে এই যে দেখো দুপুরবেলাতে কি কি রান্না করেছি, এই যে দেখো পেঁপে আলু দিয়ে সিলভার কাপ মাছ যে নিয়েছিলাম ওটা দিয়ে পাতলা পাতলা জিরে দিয়ে ঝোল করেছি একটা, জিরে ধনে দিয়ে। আর এই যে দেখো ওলকপি ভাজা, আর করেছি টক শাকের টক। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। তারপরে এই যে দেখো বিকালবেলাতে বসে গেছিলাম, ভীষণ পরিমাণে খিদা পেয়েছিল, তো ভাবলাম যে চলো টিফিন তাড়াতাড়ি বানিয়ে ফেলি, তোমাদের দাদাভাই এলে খাবে। তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে চলে গেছে বিকালবেলাতে, মানে দুপুরে খেয়ে দিয়ে আবার কিন্তু বিকালে চলে গেছে। তো সব সময় তো ডিউটির ড্রেসে থাকে, ওই জন্যই কিন্তু মাঝে মধ্যে তোমাদের দেখাতে পারি না যে তোমাদের দাদাভাই এসে যে দুপুরে খায় টায়, এগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। কেন বলো তো, প্রায় যখন ডিউটির ড্রেসে থাকে না তখন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, মানে সব ড্রেসটা তো শেয়ার করা সম্ভব নয়, বুঝতেই পারছো। তো যাই হোক, তারপরে এই যে দেখো বিকালবেলাতে খাবো বলে রোল বানাচ্ছি আজকে। কিন্তু এই যে দেখো তোমাদের দেখাচ্ছি রোল বানাবো। তোমাদের দাদাভাইটা কিন্তু ভাজলাম না, এমনি রেখে দিয়েছি আমি, কারণ তোমাদের দাদাভাই যখন আসবে তখনই ওকে বানিয়ে দিব গরম গরম। আর আমি এখন খাবো, আমার কিন্তু ভীষণ পরিমাণে খিদা পেয়ে গেছে। তো ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেলে দিয়েছি স্যোশাল মিডিয়া থেকে পেমেন্ট পেয়ে আমার একটা শখের জিনিস কিনলাম আজ। তাহলে কি আমার ভিডিও থেকে টাকা পাওয়া শুরু হয়ে গেছে? তো অনেকে হয়তো ভাবছো যে সত্যি কি স্যোশাল মিডিয়া থেকে টাকা পাচ্ছে, পাওয়া কি এর ভিডিও থেকে টাকা কি পাওয়া শুরু হয়ে গেছে? অনেকেই এটা ভাবছো, তাই তো? অনেকেও আমাকে কিন্তু জিজ্ঞাসা করো পার্সোনালি, অনেকেই জিজ্ঞাসা করো যে তুমি যে ভিডিও বানাও তুমি কি পয়সা পাও নাকি? তো সবটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। আমার কি ভিডিও থেকে পয়সা পাওয়া স্টার্ট হয়ে গেছে, আমি কি পয়সা পাচ্ছি না পাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো যাই হোক, তারপরে এই যে দেখো রোল বানাতে বানাতে কিন্তু এই যে এই একটা দাদাভাই এসছে। তো কি কিসের জন্য এসছে বলো তো? অনেকে হয়তো দেখে বুঝতে পারছো কিনা বলতে পারবো না। তো এই যে দেখো আমি ওকে দেখাচ্ছি যে এইখানে একটুখানি মানে তারটাকে একটুখানি বড় রাখতে। তো wifi আজকে হচ্ছে আমরা মানে বলেই ফেললাম। তো যাই হোক, আমরা মানে কোয়ার্টারে wifi বসাবো। কেন বলো তো, ভীষণ নেটওয়ার্কের সমস্যা তো হচ্ছে এরকম মাঝে মধ্যে কিন্তু এখানে নেট অফ করে দেয়। নেট কেন একবার একবার পুরো নেটওয়ার্কই মানে বন্ধ করে দেয়, ফোন যায়ও না আসেও না। তো যাই হোক, ওই জন্যই কিন্তু, আর জানোই তো আমি ভিডিও বানাই, তাছাড়া ভিডিও বানানো নিয়ে নয়, আমি আমার সারাদিনটা কাটবে কিভাবে, মানে যতইটুকু এই ফোনে কথা বলা বা বা ফোনে ভিডিও দেখা, রিলস বানানো, পিকচার দেখা, এইসব করে কিন্তু আমার সারাদিন কাটে। যখন তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যায় তখন কিন্তু আমার ভীষণই বোরিং ফিল হয়, কি বলবো। তো যাই হোক, এখন দেখো দাদাভাইটা যে এসছে, এখন কিন্তু ওই wifi টা নিয়ে আসেনি। এখন ওই যে wifi বসানোর আগে যে কেবিল টেবিল কি ঠিকঠাক করে না, ওইগুলোই কিন্তু এখন করছে, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু বুঝতেই পারছিলাম না যে, আমি হয়তো ভেবেছিলাম যে হয়তো wifi বসিয়ে দিচ্ছে, তারপরে আমি জিজ্ঞাসা করলাম এটা তো wifi নয়, আর wifi কখন নিয়ে আসবে? তখন দাদাভাইটা বলল। আর আমি কিন্তু ওই দিকে যে রোল বানাচ্ছিলাম ওই দিকে চলে গেছিলাম পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা এগুলো সমস্ত কাট মানে কাটতে। তারপরে দাদাভাই ডাকলো যে হয়ে গেছে বলে। আর আমি জিজ্ঞাসা করলাম যে কখন wifi মেশিনটা বসিয়ে দিয়ে যাবে। তো দাদাভাই বলল হয় সন্ধেবেলা, মানে এখন এসছিলো যেহেতু মানে সন্ধে গড়া হয়নি। আর দাদাভাই বললো হয় সন্ধ্যের দিকে, না তো কালকে সকালবেলা এসে বসিয়ে দিয়ে যাবে। তারপরে এই যে কেটে নিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলো গাজর, এগুলো কেটে নিয়েছিলাম। তখন এই যে দেখো আমি রোলটা আমি খেয়ে নিব, তোমাদের দাদাভাই এলে কিন্তু পরে খাবে। আর দাদাভাই বললো সকালে তো দিয়ে যাবে। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছিলো। এসে যেই শুনেছে যে হয় রাতের বেলা দিয়ে যাবে না তো কালকে দেবে, এসেই কিন্তু সঙ্গে সঙ্গে এখন রোল টোল খাইনি, এসেই দেখতেই পাচ্ছ ড্রেসিং টেবিলটা পুরো মানে সুন্দর করে গুছিয়ে রাখতে শুরু করে দিয়েছে। আর কোথায় মেশিনটা, wifi মেশিনটা কোথায় বসাবে ওইগুলো সমস্ত কিছু ঠিকঠাক করতে বসে গেছে। আর আমি তো রোল টোল খেয়ে এই যে দেখতেই পাচ্ছ খাটের উপরে বসে আছি।
আর কি বলবো, আমার তো তরই সইছিল না যে কখন wifi টা নিয়ে আসবে। তাও তোমাদের দাদাভাই তো ইউনিটে যায়, কারুর মানে ইউনিটে কি কোথায় জানি না, wifi কানেক্ট করে কিন্তু ও ভিডিও টিডিও দেখে বা মুভি ডাউনলোড করে নিয়ে আসে, আমি দুজন রাতের বেলাতে দেখি। আর তোমাদের দাদাভাই তো যাই হোক ফোনের মুখ দেখতে পাই, আমি তো একেবারেই নয়। কতদিন যে হয়ে গেল আমি ফোনের মুখ দেখিনি, তার মানে কি আর বলবো, আমার যা অবস্থা কি বলবো, সারাদিন টাইম সময়ই কাটছে না এরকম মনে হচ্ছে। তারপরে আমি ভাবছিলাম যে আজকে দিয়ে যাবে না কালকে দিয়ে যাবে, এরকম করে ভাবছিলাম। আর কি বলতো, wifi এখানে যে মানে নেটটা অফ করে দিতে wifi দোকানে যে কিভাবে লাইন লেগেছে কি বলবো তোমাদের, মানে এতটা লাইন লেগেছে যে wifi দোকানে বলছে যে পরপর যে যে বলেছে তাদের ঘরে পরপর করে বসাবো, আর সবার তো আইডি পাসওয়ার্ড এগুলো তৈরি করতে হবে, তারপরেই কি তো ঘরে বসানো হবে, এইভাবে বলছিল। আর তোমাদের দাদাভাই তো দশবার করে দোকানে তাড়া দিতে লাগছিল যে কখন মানে দেবে দেবে এইসব আর কি। তো এটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে তার পরের দিনের সন্ধেবেলা, সকালে যে দিতে আসবে বলেছিল সকালে কিন্তু দিতে আসেনি, এটা হচ্ছে তার পরের দিন সন্ধেবেলা। এই যে দেখো চপ ভেজেছিলাম, আলুর চপ আর ডিমের চপ করেছিলাম, এই যে তোমাদের দেখালাম চপটা ভেজে, সরি চপটা ভেঙে তোমাদের দেখালাম আলুর চপ আর ডিমের চপ যে বানিয়েছি। তো তারপরের দিন সন্ধ্যাবেলা আর তোমাদের দাদাভাই তর সয়নি, দোকানে বারবার করে খুঁজছিল যে কখন wifi টা দেবে। তো দোকানে বারবার খুঁজতে কিন্তু wifi টা দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু wifi টা নিয়ে এসছে। তো এখানে একটা সবার ডাউট ক্লিয়ার করে দিব যে আমি যেটা তোমার টাইটেলে দিয়েছিলাম, বলছিলাম যে তোমাদের বলবো বলে, তো স্যোশাল মিডিয়া থেকে কি পেমেন্ট পাওয়া আমার শুরু হয়ে গেছে বা আমি কি ভিডিও থেকে টাকা পাচ্ছি? একটা কথা কি বলতো, ভিডিও থেকে টাকা পাওয়া এতটা কিন্তু সহজ নয়। অনেকেই জানো যে ফেসবুক কেন ইউটিউব কেন সমস্ত জায়গা থেকে পয়সা পেতে হলে ওদের কিছু ক্রাইটেরিয়া থাকে, ওইগুলো প্রথমে পূরণ করতে হয়, তারপরেই কিন্তু পয়সা পাওয়া যায়। তবে আমার তো কোনো কিছুই পূরণ হয়নি, তাহলে আমি কি করে পয়সা পাবো? আর কি বলতো, সবটাই যখন তোমাদের সাথে আমি শেয়ার করছি, যখন কোনো কিছু ক্রাইটেরিয়া আমি পূরণ করব অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে কিছুটা কিছুটা হয়েছে, সবটাই কিন্তু আমার এখনও হয়নি। আর কি বলতো, সবটাই কিন্তু তোমাদের উপরে নির্ভর করছে, যত তাড়াতাড়ি তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিবে তত তাড়াতাড়ি কিন্তু সম্ভব হবে। তাছাড়া একটা জায়গা থেকে কিন্তু আমার পয়সা আসা শুরু হয়েছে, তবে সেটা খুবই সামান্য, যদিও বা আমি ওটা হাতে এখনও পাইনি। তো যাই হোক, আর কি বলতো, ভিডিওটা তো একটা আমার শখের জিনিস, তো একটা শখ পূরণ করার জন্য যদি আর একটা শখের জিনিস আনি, তো এটাই ভেবে নাও। তো চলো, আর কি বলতো, কোনো দিনও ভাবিনি এই বা শখগুলো পূরণ করতে পারবো। বিশেষ করে কি বলতো, আমার ফটো তোলা, ভিডিও বানানো এগুলো কিন্তু খুবই আমার শখ। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, কেমন? আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো, টাটা সবাইকে, বাই।
আছি আমি তোমার।